অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে সোনিয়া ছাড়া গান্ধী পরিবারের আর কোনো সদস্য আমন্ত্রিত নয়। রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্টের পক্ষ থেকে আমন্ত্রণ পাঠানোর ক্ষেত্রে তৈরি করা হয়েছিল বিশেষ মাপকাঠি। জানা যাচ্ছে, সেই ক্রাইটেরিয়া ম্যাচ করতে পারেননি রাহুল এবং প্রিয়াঙ্কা। ফলে ট্রাস্টের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়নি গান্ধী পরিবারের ভাই বোনকে। সূত্রের খবর, কংগ্রেসের সংসদীয় দলের প্রধান হিসেবে কেবলমাত্র সোনিয়া গান্ধী আমন্ত্রণের যোগ্য বলে মনে করেছে ট্রাস্ট। ফলে রাম মন্দির নির্মাণ কমিটির চেয়ারপারসন নৃপেন্দ্র মিশ্র সোনিয়া গান্ধীকে বাইশে জানুয়ারির জন্য আমন্ত্রণ পাঠিয়েছেন। জানা গিয়েছে, রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের পক্ষ থেকে তিন স্তরের রাজনৈতিক ব্যক্তিত্বকে আমন্ত্রণ জানানো হয়েছে। দেশের প্রথম সারির রাজনৈতিক দলগুলির সভাপতি অথবা সমমর্যাদার পদাধিকারী, লোকসভা এবং রাজ্যসভার বিরোধী দলনেতা এবং সর্বোপরি উনিশশো চুরাশি ও উনিশশো বিরানব্বই সালে রাম মন্দির আন্দোলনের সঙ্গে জড়িত রাজনৈতিক নেতা নেত্রীরাই কেবলমাত্র ক্রাইটেরিয়া ম্যাচ করতে পেরেছেন। তবে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের পক্ষ থেকে বাইশে জানুয়ারির রেড কার্পেটে আমন্ত্রণ জানানো হয়েছে সাধুসন্ত, শিল্পপতি, সিনে জগতের কলাকুশলী এবং বহু খেলোয়াড়কে। বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি অলোক কুমার সম্প্রতি কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেকে আমন্ত্রণ জানিয়েছেন, যিনি একাধারে রাজ্যসভার বিরোধী দলনেতাও। যেহেতু দু হাজার চোদ্দ সালের পর থেকে লোকসভায় কোনো বিরোধী দলনেতা নেই, তাই কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরীকে আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে। সমাজবাদী পার্টি সুপ্রিমো অখিলেশ যাদব এবং বহুজন সমাজবাদী পার্টির প্রধান মায়াবতীকেও খুব শীঘ্রই রাম মন্দিরের উদ্বোধনে আমন্ত্রণ জানানো হবে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই আমন্ত্রণ পেয়েছেন বিজেপির বর্ষিয়ান নেতা লালকৃষ্ণ আডবাণী এবং মুরলী মনোহর যোশী। বিশ্ব হিন্দু পরিষদের জাতীয় সাধারণ সম্পাদক মিলিন্দ পরান্দে বলেন, ভগবান রাম সর্বত্র বিরাজমান, কোনো ভেদাভেদ করা হচ্ছে না। আমরা এই উদ্বোধনী অনুষ্ঠানে কোনো রাজনৈতিক তরজা চাই না। যারা একটা সময় রামের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন তাদেরও রাম মন্দিরে স্বাগত জানাচ্ছি। তৃণমূল কংগ্রেস এবং সিপিআই ও সিপিআইএম এর পক্ষ থেকে রাম মন্দিরের আমন্ত্রণ প্রত্যাখ্যান করা হয়েছে। কট্টর বিরোধী হওয়া সত্ত্বেও রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে তাদের মতামত এক। দুই দলেরই অভিযোগ, রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা উৎসবকে রাজনৈতিক হাতিয়ার করে ফেলেছে বিজেপি। এই প্রসঙ্গে বিশ্ব হিন্দু পরিষদের জাতীয় সাধারণ সম্পাদক বলেন, যারা এমনটা বলছেন আদতে তারাই এই অনুষ্ঠানে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছেন। রাম জন্মভূমি আন্দোলনের বিরোধী ছিল এই দলগুলি। রাম মন্দির স্থাপনের জন্য যারা দীর্ঘদিন অপেক্ষা করেছিল, তারা যদি এর থেকে লাভবান হন, সেই ক্ষেত্র গাত্রদাহ হচ্ছে কেন? National desk report, news Abikal.